মাত্র এক ক্লিকে করতে পারবেন ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। ফেসবুকের তরফ থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের পে আউট সেটআপের বিগ একটা আপডেট চলে আসছে। যদি আপনি না জেনে সেটআপ করেন তাহলে কিন্তু আপনার পে আউটটা বাতিল হয়ে যেতে পারে। যেহেতু বর্তমানে কোনো শর্ত ছাড়াই গণহারে ফেসবুক সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটা দিয়ে দিতেছে, আর তাড়াহুড়া করে কিন্তু সবাই সেটআপে ক্লিক করে কিন্তু এই ভুলটা করতেছে, পরবর্তীতে কিন্তু সেই পে আউটটা বাতিল হয়ে যাচ্ছে। কন্টেন্ট মনিটাইজেশনের পে আউটটা বাতিল হয়ে যাওয়া মানে আপনার সেই ফেসবুক পেজ থেকে ইনকাম হবে, বাট আপনি কখনোই সেই ফেসবুক পেজ থেকে কিন্তু কোনো ডলার আপনি তুলতে পারবেন না, আপনার ব্যাংক পর্যন্ত টাকা যাবে না। তাই অবশ্যই জেনে শুনে আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনের এই সেটআপটুকু করতে হবে। আর হ্যাঁ, এই সেটআপটা কিন্তু খুব সহজ হয়ে গেছে, শুধুমাত্র একটা ক্লিক করবেন আর ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার পে আউটটা তৈরি হয়ে যাবে। কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা সেটআপ দিতে পারবেন। আমি একটা ফেসবুক পেজে চলে আসলাম। এই ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ফেসবুক পেজে দেখতে পারতেছেন কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু সেটআপ আসছে। এখন এখান থেকে যদি আমরা মনিটাইজেশন সেকশন এখান থেকে ক্লিক করি, দেন এখান থেকে সেটআপ অপশনটাতে ক্লিক করব। সেটআপে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে সাইন আপ লেখাটা আসছে। কন্টেন্ট মনিটাইজেশনে প্রবেশ করার পর এখান থেকে যে সাইন আপ লেখাটা আসছে, এই সাইন আপ লেখাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ হয়ে যাবে। আর কারো কারো ক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়ার জন্য সাইন আপে ক্লিক করার পর দেখা যাচ্ছে কি এডিট ইনফরমেশন নামে অপশন আসে। সেখানে এডিট ইনফরমেশনে হচ্ছে আপনার এনআইডি কার্ডের তথ্য দেওয়ার পর যখন অ্যাকসেপ্টে ক্লিক করা হয় তখন কিন্তু সাথে সাথে একটা পে আউট তৈরি হয়ে যায়। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বিষয়টা দেখাচ্ছি। ধরেন এটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, আমি সেট আপে ক্লিক করার পর এখান থেকে সাইন আপে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে কিন্তু আমাদের এরকম একটা পে আউট তৈরি হবে। এখান থেকে আমি আমার পেজ থেকে দেখাচ্ছি। দেন আপনার সেট আপটা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এখানে এরকম একটা পে আউট তৈরি হবে। আপনি কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে যে যে অপশনগুলো থেকে টাকা ইনকাম করা যায় সেই অপশনগুলো থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। বাট যখন আপনি পে আউটটাতে ক্লিক করবেন তখন কিন্তু সেম এরকম অপশন আসবে। এখান থেকে আপডেটের যে অপশনগুলো সেই আপডেটের অপশনগুলো কিন্তু হাইড দেখাবে। এখান থেকে যে আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার অপশনটা, সেই ব্যাংক অ্যাড করার অপশনটা কিন্তু ফেসবুক দিতেছে না। অর্থাৎ finish set up, tax submit হচ্ছে TIN certificate add, bank account, তারপরে হচ্ছে এনআইডি কার্ডের যে ইনফরমেশনগুলো, এই ইনফরমেশনগুলো কিন্তু এখানে সেট করা যাচ্ছে না। এখন তাহলে আমাদের টাকাটা কিভাবে ব্যাংকে আসবে? তো এখানে কিন্তু ফেসবুক বড়সড় একটা আপডেট নিয়ে আসছে। এখান থেকে আপনি ফিনিশ সেট আপটা কখন করতে পারবেন? যখন আপনার $25 ইনকাম হবে, থ্রেশহোল্ড অফ $25 USDT। আপনি যখন $25 ইনকাম করতে পারবেন তখন কিন্তু ফেসবুক নিজে থেকে আপনাকে ফিনিশ সেট আপ দিবে, তখন কিন্তু আপনি আপনার ফিনিশ সেট আপটা করে নিতে পারবেন। এখান থেকে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে এখান থেকে দেখেন আপনার ব্যালেন্সে যখন এখান থেকে $25 যুক্ত হবে, এইখানে আপনার স্টার থেকে হতে পারে, আপনার যদি আগের স্টার মনিটাইজেশন থেকে থাকে এই একই পে আউটে আপনি সেট আপ দেন, বা আপনার ফটো থেকে হতে পারে, যে কোনো অপশন থেকে এখান থেকে আপনি এই চারটা পাঁচটা অপশন থেকে যে কোনো অপশনের মাধ্যমে ইনকাম করে এখান থেকে আপনার $25 কমপ্লিট করতে পারলেই হইল। আপনি $25 কমপ্লিট করার সাথে সাথে কিন্তু ফেসবুক আপনাকে ফিনিশ সেট আপ দিবে।
আপনি $25 ইনকাম করার পর কিন্তু আপনার পে আউটটাকে ফিনিশ ফুল সেট আপ করতে পারবেন, তার আগে কিন্তু করতে পারবেন না। তো এখানে ফেসবুকের যে নতুন আপডেটটা, তো এখানে $25 ইনকাম করার পরই কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের ফিনিশ সেট আপটা করতে হবে। তার আগে কিন্তু আপনি কোনোভাবেই চাইলে আপনার কন্টেন্ট মনিটাইজেশনের ফিনিশ সেট আপটা করতে পারবেন না। তো এখান থেকে আরও একটা প্রশ্ন হচ্ছে, এখান থেকে যারা কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ দিতে যাচ্ছেন তাদের পে আউট কিন্তু অনেকের নষ্ট হয়ে যাচ্ছে, কারণ আপনাদের আগের কিছু নষ্ট পে আউট ছিল বা আপনাদের অনেকগুলা অন্য কোনো পেজের পে আউট আপনার সেই আইডিতে ছিল। যে আইডিতে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ আসছে সেই আইডিতে যদি কোনো পে আউট থাকে তাহলে আপনার যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করবেন তখন কিন্তু সাথে সাথে আপনার সেই পে আউটে কন্টেন্ট মনিটাইজেশনটা অ্যাড হয়ে যাবে। আপনার সেই আইডিতে যদি কোনো নষ্ট পে আউট থেকে থাকে বা ভেরিফাই ডকুমেন্টস চাচ্ছে এরকম কোনো পে আউট থেকে থাকে বা আপনার কোনো ফ্রেশ পে আউট থেকে থাকে, যে কোনো একটা পে আউটে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ হয়ে যাবে। আপনি আলাদাভাবে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের পে আউট তৈরি করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার যে ফেসবুক পেজের কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ দিতে যাচ্ছেন সেই পেজের পে আউটটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে, আপনি সেই পেজ থেকে আর একটি টাকাও ইনকাম করতে পারবেন না। তো তার জন্য কিন্তু আপনাদের অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দেওয়া যেমন সহজ করে দিয়েছে ফেসবুক, তেমন কিন্তু তার থেকে বেশি প্রবলেম হইতেছে, কারণ অনেকে না বুঝেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা নষ্ট পে আউটগুলোতে সেট আপ দিয়ে দিতেছেন। তো তার জন্য আপনারা যেই কাজটা করবেন, আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনটা আসলে তাড়াহুড়া করে সেট আপ দিবেন না। তাড়াহুড়া করে সেট আপ না দিয়ে আপনারা হচ্ছে অন্য একটা ফ্রেশ অ্যাডমিন আইডিতে নেবেন, যে আইডিতে কোনো ধরনের কোনো পে আউট নেই সেই আইডিতে অ্যাডমিন নিয়ে তারপর আপনি পে আউটটা সেট আপ করবেন। তখন কিন্তু সেই আইডিতে একটা পে আউট তৈরি হবে, আর আপনি চাইলে কিন্তু সেই পে আউটটাকে আপনার মাদার আইডিতে অ্যাডমিন দিয়ে রাখতে পারবেন। আপনি চাইলে কিন্তু আপনার সেই আইডিটাকে পরবর্তীতে রিমুভ করে দিতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তখন যখন আপনার $25 ইনকাম হবে তখন কিন্তু আপনি পে আউটটাকে সেট আপ করে নিতে পারবেন। আবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তো আমার তো ফেসবুক আইডিতে কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ আসছে, এখন আমি কিভাবে সেট আপ দিব, আমি তো অ্যাডমিন চেঞ্জ করতে পারবো না। সেক্ষেত্রে আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাদের আইডিতে যদি কোনো নষ্ট পে আউট থাকে তাহলে আপনাকে সেই পে আউটগুলোকে আলাদা অন্য একটা অ্যাডমিনে ট্রান্সফার করে আপনার এই আইডিটাকে বের করে তখন কিন্তু আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটা ফ্রেশভাবে সেট আপ দিতে হবে। তবেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারবেন, তাছাড়া কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থেকে কোনোভাবে টাকা ইনকাম করতে পারবেন না যদি আপনার পে আউটটা একবার নষ্ট হয়ে যায়। একটা মনিটাইজেশন করা ফেসবুক আইডি বলেন, একটা পেজ বলেন, সেটার মেইন হচ্ছে পে আউট। যদি পে আউট কোনোভাবে আপনি হারিয়ে ফেলেন তখন কিন্তু সেখান থেকে টাকা ইনকাম করা পসিবল হবে না। তো আশা করি আজকের এই ভিডিওটা সবার জন্য একটু গুরুত্বপূর্ণ ছিল, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।